হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি ৩০০ বছরের অধিক পুরনো একটি বটগাছ দেখতে। আপনারাও কি দেখতে চান? তাহলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর বরাবরের মতোই পুরো ভিডিও জুড়ে থাকছি আমি habibur rahman rubel. এই বটগাছটা কেবল একটা গাছ না, যেন একটা ইতিহাস, এক নিঃশব্দ সাক্ষী। শত শত বছর ধরে সময়কে দেখে আসা এক প্রবীণ প্রহরী। এখানে দাঁড়িয়ে থেকেই যেন অনুভব করা যায় পুরনো দিনের গল্প, গ্রামের মানুষের জীবনধারা আর প্রকৃতির অপার সৌন্দর্য। এই গাছটার শেকড় যেমন মাটির গভীরে পতিত, তেমনি এর ইতিহাস এই এলাকায় গভীরভাবে পথিত। স্থানীয় লোকজন বলেন, এই গাছের নিচে অনেক আগে পল্লী সমাবেশ, মেলা, এমনকি বিচার আচারের আসর বসত। ভাই, গাছটির বয়স অনুমানিক কত হতে পারে বলতে পারবেন?
ভাই, আনুমানিক গাছের বয়সটা আমি নিগালি বলতে পারবো না, কারণ আমার বাপদাদারা এটা গাছ দেখছিল, কারণ আমি বলতে পারবো। তাও আনুমানিক একটা ধারণা দিতে পারতেছি 200 থেকে 215 বা 20 এরকম হতে পারে।
বন্ধুরা, প্রকৃতির এই অমূল্য ধনগুলো আমাদের গর্ব। আমরা চাই এই গাছগুলোকে সংরক্ষণ করা হোক, যেন ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পায় আমাদের এই ঐতিহ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ঐতিহাসিক ও প্রাকৃতিক জায়গা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।